সো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন তোমরা? জানি অতটা ভালো নেই, কারণ তোমাদের গুলি মাথার উপর দিয়ে চলে যায় অথবা বডিতেই লক হয়ে যাচ্ছে। এই প্রবলেমগুলি সলভ করবেন কীভাবে, তার আগে জেনে নেওয়া যাক এই প্রবলেমগুলি কেন হচ্ছে। বর্তমানে তোমরা যেই সেন্সিটিভিটিতে গেম খেলছো সেই সেন্সিটিভিটি আপনাদের মোবাইলের জন্য পারফেক্ট না। তোমাদের মোবাইলের জন্য পারফেক্ট সেন্সিটিভিটি করতে লাগবে। টেনশনের কোনো কারণ নেই, আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখে পারফেক্ট সেন্সিটিভিটি করে নিতে পারবেন আর এমন হেডশট মারা চালু হয়ে যাবে।
Double takedown. Double takedown.
আর তোমাদের মোবাইলের ব্র্যান্ড অথবা র্যাম এক একজনের এক এক রকম। আজকের এই ভিডিওতে তোমাদের র্যাম অ্যাকর্ডিং সেন্সিটিভিটি দেবো। আর তোমাদের মোবাইলের র্যাম 2 জিবি হোক অথবা 12 জিবি, এই ভিডিওটা তোমাদের সবার জন্য হেল্পফুল হতে চলেছে, তাই এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এখন বলা যাক আপনাদের মোবাইল হিসেবে পারফেক্ট সেন্সিটিভিটি কত রাখবেন, যার ফলে তোমরা যে কোনো গান দিয়ে অনলি রেড নাম্বার মারতে পারবেন। ওকে, তো অনেক ইউটিউবার বলে সেন্সিটিভিটি 100 করো অথবা 200 হয়ে গেছে 200 করে খেলো, তাহলে তোমরা যে কোনো গান দিয়ে অনলি রেড নাম্বার মারতে পারবে। এগুলি একদম ফালতু কথা, তাদের কথা শুনবে না, কারণ তারা খেলে হাই ডিভাইসে আর তোমাদেরকে বলে অ্যান্ড্রয়েডের সেন্সিটিভিটি। তো তোমাদেরকে বলছি তোমরা কারো সেন্সিটিভিটি কপি করতে যাবে না, কারণ সবার মোবাইলের সেন্সিটিভিটি এক থাকে না। তো তোমরা তোমাদের সেন্সিটিভিটি 200 করে দাও, তাহলে তোমরা হেডশট মারতে পারবে, বাট সেরকম হেডশট লাগবে না। তো আমাদের গেমের মধ্যে টোটাল 6টা সেন্সিটিভিটি আছে, কোনটা কতটা রাখলে প্রো লেভেলের হেডশট লাগবে, তো তোমাদেরকে আজকে এটাই বলবো। তো সবার প্রথমে নিচের দিকে এই ফ্রি ক্যামেরা বাটন, এটি তোমরা নিজেদের মতো রাখতে পারো, এটি আহামরি তেমন কাজ নেই। এরপর স্নাইপার স্কোপ, স্নাইপার স্কোপের সেন্সিটিভিটি মূলত স্নাইপার স্কোপেই কাজ করে। তোমাদের র্যাম যদি 2 জিবি থেকে 4 জিবি হয়ে থাকে তাহলে তোমরা এটিকে 50 করে রাখবে। আর যদি তোমাদের মোবাইলের র্যাম 6 থেকে 12 জিবি হয়ে থাকে তাহলে তোমরা এটিকে 30 করে খেলবে, এর বেশি করো না, ফলে স্নাইপারকে কন্ট্রোল করতে পারবে না। এরপর যে আছে 4টা, 4 scope, 2 scope, red dot, general, এই 4টাই মেন। এই 4টাকেই তোমরা কম বেশি করো তাহলে এই হেডশটের ডিফারেন্স আসে। এই 4টা সেন্সিটিভিটিকে তোমাদের মনোযোগ সহকারে দেখতে লাগবে। তো কোনটা কততে রাখলে বেশি বেশি হেডশট মারতে পারবে এটা বলার আগে তোমরা যদি একটু নিচের দিকে লক্ষ্য করো তাহলে একটি রিসেট অপশান দেখতে পারবে। তো এই আপডেটের পর সেন্সিটিভিটিতে আরেকটি সেটিং অ্যাড করেছে, একটি ডিফল্ট একটি হাই। প্রথমে ডিফল্টে রিসেট করে দেখবো, তারপর হাইয়ে রিসেট করে দেখবো। তো গেরিনা নিজে থেকে একটি সেন্সিটিভিটি দিয়েছে, এই সেন্সিটিভিটিতে খেলার জন্য গেরিনা সাজেস্ট করছে। তো দেখতেই পাচ্ছ ডিফল্ট সেন্সিটিভিটি যখন রিসেট করলাম আর হাই সেন্সিটিভিটি যখন রিসেট করলাম, দুটোর মধ্যে পার্থক্য অনেক। তো তোমরা ডিফল্ট সেন্সিটিভিটিতে রিসেট করে গেম প্লে করো তাহলে তোমরা হেডশট মারার কথা ভুলে যাও, কারণ এত কম সেন্সিটিভিটিতে হেডশট মারা অসম্ভব। আবার যদি হাই সেন্সিটিভিটিতে রিসেট করে গেম প্লে করো তাহলে হেডশট লাগবে, বাট প্রত্যেকটা গুলি হেডশট লাগবে না, বাট প্রত্যেকটা গুলি হেডশট মারার জন্য পারফেক্ট সেন্সিটিভিটি করতে লাগবে। ওকে, তো আমরা কোথায় ছিলাম? 4 স্কোপে।
ওকে, তো আমি বলে দিচ্ছি কত সেন্সিটিভই রাখবে আর কোনটার কি কাজ, সাইডে ইমেজ দেওয়া আছে। তো তোমাদের মোবাইলের র্যাম 2 জিবি থেকে 4 জিবি হয়ে থাকলে তাহলে তোমরা ফোরস্কোপকে 200 করে রাখবে, আর যাদের 6 জিবি, 8 জিবি, 12 জিবি বা তারও বেশি তারা 150 করে খেলবে। আমি যতটুকু রাখতে বললাম ততটুকু তোমরা যদি রাখো তাহলে তোমরা যে কোনো ফোরস্কোপের গান দিয়ে ইজিলি হেডশট মারতে পারবে। এরপর আসি টু স্কোপে। টু স্কোপ মূলত মিডিল রেঞ্জে ব্যবহৃত হয়। তোমাদের মোবাইলের র্যাম যতই হোক না কেন এটাকে তোমরা 200 করেই খেলবে। এরপর আসি রেড ডট। রেড ডটটা তোমরা ইগনোর করে দিতে পারো, কারণ রেড ডটের সাথে হেডশটের কোনো সম্পর্ক নেই। রেড ডট তখনই কাজ করে যখন তোমাদের কাছে কোনো স্কোপ থাকে না। আমার তো মনে হয় না তোমরা স্কোপ ছাড়া গেম প্লে করো। আর সিএস র্যাঙ্কে সবসময় টু স্কোপ দেওয়াই থাকে, তাই তোমরা রেড ডটকে ইগনোর করে দিতে পারো। এরপর আসি মেন জেনারেল সেন্সিটিভি। তো তোমরা যদি ভিডিওটা এতদূর পর্যন্ত দেখে থাকো আর এখানে স্কিপ করে চলে যাও তাহলে এই ভিডিওটা দেখার কোনো মানেই হয় না। তো এই জেনারেল সেন্সিটিভি কম বেশি করলেই হেডশটের ডিফারেন্স আসে, তো এটাকে তোমাদের মনোযোগ সহকারে দেখতে লাগবে। এটা বলার আগে যারা যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ একটি করে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের মোবাইলের র্যাম আর কোন ব্র্যান্ডের মোবাইল ইউজ করো সেটা কমেন্ট করে বলো। ওকে, তো তোমাদের মোবাইলের র্যাম 2 থেকে 4 জিবি হয়ে থাকে তাহলে তোমরা জেনারেল সেন্সিটিভিকে 200 করে খেলবে। আর যাদের মোবাইলের র্যাম 6 জিবি, 8 জিবি, 12 জিবি বা তারও বেশি হয়ে থাকে তাহলে তোমরা 150 সেন্সিটিভি করে খেলো। তারপরে যদি তোমাদের গুলি মাথার উপর দিয়ে চলে যাচ্ছে অথবা বডিতেই লক হয়ে যাচ্ছে তাহলে তোমরা 5-10 কম বেশি করে নিজেরাই নিজেদের পারফেক্ট সেন্সিটিভি বের করে নিতে পারবে।